একজন মানুষ যার নাম উচ্চারিত হলে মনে পড়ে প্রতিবাদ, শোষণ বিরোধিতা আর মানবতার প্রতীক। দরিদ্রের কণ্ঠস্বর, কৃষকের শক্তি, নিপীড়িতদের আশ্রয়, যিনি নিজের জীবন উৎসর্গ করেছিলেন বঞ্চিত মানুষের অধিকার আদায়ে। ইতিহাস তাকে চিনেছে মজলুম জননেতা আর ভালোবেসে ডেকেছে লাল মাওলানা নামে। কিন্তু আপনি কি জানেন কেন তাকে এই নামে ডাকা হতো? যার এক হাতে ছিল কোরআন আর অন্য হাতে কৃষকের দাবিপত্র। তার ধর্ম ছিল কর্মে আর রাজনীতি ছিল মানুষের জন্য। এই মানুষটিকেই আমরা চিনব আজকের এই ভিডিওতে। চলুন তাহলে শুরু করা যাক। একটি শিশু মাত্র 8 বছর বয়সেই মা বাবা দুজনকেই হারায়। একে একে হারায় ভাই, আত্মীয় স্বজন। দুঃখ কষ্টে ভরা শৈশব, অথচ সেই ছেলেটি পরে হয়ে ওঠে কোটি মানুষের নেতা। 1980 সালের 12 ডিসেম্বর সিরাজগঞ্জের ধানঘেরা এক গ্রামে জন্ম নেওয়া সেই ছেলেটি ছিলেন আব্দুল হামিদ খান ভাসানী। তার জীবন শুরু হয়েছিল চোখের জলে, কিন্তু শেষ হয়েছিল লক্ষ মানুষের ভালোবাসায়। জীবনের এই দুঃসহ যাত্রা থামাতে পারেনি তার মেধা ও ধর্মীয় আগ্রহকে। ছোটবেলায় ইরাকি আলেম নাসিরউদ্দিন বাগদাদির কাছ থেকে পান ইসলামী শিক্ষার প্রথম পাঠ। কাজ করেছেন জমিদারের বাড়িতে, কিন্তু চোখ ছিল তার বইয়ে, হৃদয়ে ছিল আলোর খোঁজ। এই জ্ঞান পিপাসাই তাকে নিয়ে যায় ঐতিহাসিক দেওবন্দ মাদ্রাসায়, যেখানে তিনি ধর্মের পাশাপাশি সমাজ পরিবর্তনের বীজ বপন করেন। বদলে যেতে শুরু হয় তার ভাবনার জগৎ। তিনি বুঝে ফেলেন যে শুধু ধর্মচর্চা নয়, মানুষের পাশে দাঁড়ানোটাই বড় ধর্ম। কিভাবে একজন ধর্মীয় ছাত্র হয়ে উঠলেন রাজনীতির এক সাহসী সৈনিক হামিদ খান থেকে ভাসানী? 1917 সালে চিত্তরঞ্জন দাশের এক জ্বালাময়ী বক্তৃতা বদলে দেয় তার জীবন। তারপর কংগ্রেস, স্বরাজ্য পার্টি, কৃষক আন্দোলন, এক একটা ধাপ যেন তাকে নিয়ে যাচ্ছিল আরও বড় সংগ্রামের পথে। 1929 সালে তিনি কৃষকদের নিয়ে প্রথম সম্মেলন করেন ভাসানচরে। সেখান থেকেই ভাসানী হয়ে ওঠে তার স্থায়ী উপাধি, যা পরিণত হয় এক প্রতীকে। এরপর ব্রিটিশদের বিদায়ের পর এলো পাকিস্তান, কিন্তু শোষণ গেল না, বরং রূপ বদলাল। ভাসানী প্রথমেই বুঝেছিলেন যে এই রাষ্ট্রেও বাংলার মানুষ নিরাপদ নয়। তিনি 1948 সালেই আওয়াজ তুলেন, বাংলা হবে রাষ্ট্রভাষা। 1952 সালে যখন ছাত্ররা রাস্তায় নামলো, ভাসানী ছিলেন তাদের পাশে। তারাই তো তার সন্তানের মতো। তিনি বলতেন, ভাষা ছাড়া জাতি গড়া যায় না।
1949 সালে তিনি গড়ে তোলেন আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীকালে যা হয়ে ওঠে আওয়ামী লীগ। তার লক্ষ্য ছিল পরিষ্কার, একটি এমন দল যা বাংলার শোষিত মানুষের কথা বলবে। তিনি দলের প্রথম সভাপতি হন। এরপর গঠন করেন যুক্তফ্রন্ট। 1954 সালে নির্বাচনে তিনি প্রমাণ করেন, মানুষ যদি চায় তাহলে পরিবর্তন সম্ভব। তার কাছে ক্ষমতা নয়, মানুষের অধিকারই ছিল রাজনীতির মূল মন্ত্র। তার নামের সাথে লাল মাওলানা উপাধির পেছনে একটা সুন্দর গল্প আছে। তাকে লাল মাওলানা বলার কারণ, তিনি ছিলেন এমন এক ধর্মীয় নেতা যিনি সমাজতন্ত্র, কৃষকের অধিকার এবং প্রান্তিক জনগণের মুক্তির কথা বলতেন। লাল পতাকার নিচে দাঁড়িয়ে তিনি দাবি তুলেছিলেন মানুষের সমতার, মানুষের ন্যায্যতার। ধর্মীয় পোশাকে থেকেও তিনি ছিলেন শ্রমজীবী মানুষের এক আপোষহীন কণ্ঠস্বর। তার এই বামপন্থী আদর্শ, প্রতিবাদী মনোভাব আর সাহসিকতার কারণেই জনগণ ভালোবেসে তাকে লাল মাওলানা নামে ডেকেছে। এক হাতে কোরআন, অন্য হাতে কৃষকের দাবিপত্র, এটাই ছিল তার চিহ্ন। 1957 সাল মেলন, কাগমারি সম্মেলন। ভাসানী বললেন, "আসসালামু আলাইকুম।" অনেকে ভাবলেন এটা বুঝি ভাসানীর রাজনীতি থেকে বিদায়, কিন্তু না, এটি ছিল তার বিদ্রোহী মনোভাবের ইঙ্গিত। এরপর গঠন করেন ন্যাশনাল আওয়ামী পার্টি, ন্যাপ। বাম রাজনীতির অন্যতম স্তম্ভ হয়ে ওঠেন তিনি। শ্রমজীবী মানুষ, কৃষক, প্রান্তিক জনগণের স্বার্থ রক্ষার জন্য বামপন্থী রাজনীতির পথে হাঁটেন। 60-এর দশকে দেশ জুড়ে যখন সামরিক শাসন, তখন তিনি ছিলেন প্রতিবাদের একমাত্র আগুন। রবীন্দ্রসঙ্গীত নিষিদ্ধ হলে তিনি প্রথম প্রতিবাদ করেন। আগারতলা ষড়যন্ত্র মামলায় শেখ মুজিবুর রহমানের মুক্তির দাবিতে সবচেয়ে আগে কণ্ঠ তোলেন তিনি। তিনি ছিলেন এমন এক নেতা যার সামনে অন্য নেতারাও সাহস পেতেন, কারণ তিনি কেবল বলেননি, করেছেনও। 1970-এর ঘূর্ণিঝড়ে হাজার হাজার মানুষ মারা গেল, রাজনীতিকেরা অনেকেই নীরব ছিলেন, কিন্তু ভাসানী ছুটে গেলেন দুর্গতদের পাশে। মানবিকতাই ছিল তার সত্যিকারের শক্তি। 1971 সালে স্বাধীনতা যুদ্ধের পূর্ব মুহূর্তে গঠন করেন জাতীয় ঐক্যফ্রন্ট। যুদ্ধের পক্ষে নেন প্রকাশ্য অবস্থান। বিদেশি সাংবাদিকদের সামনে পাকিস্তান বিরোধী অবস্থান নিয়ে আন্তর্জাতিক পরিসরেও বাংলাদেশের কণ্ঠস্বর হয়ে ওঠেন।
জীবনের শেষ প্রান্তে তিনি ছিলেন সন্তোষে গড়ে তুলেছিলেন কৃষি উন্নয়ন কেন্দ্র, স্কুল, বিশ্ববিদ্যালয়। আজও সেই জায়গা কথা বলে তার স্বপ্নের, তার ভালোবাসার। 1976 সালের 17 নভেম্বর 96 বছর বয়সে চলে গেলেন তিনি। কিন্তু রেখে গেলেন প্রশ্ন, রেখে গেলেন জাগরণ। আমরা কি তার শেখানো পথ ভুলে যাচ্ছি? ভাসানী ছিলেন না শুধু একজন রাজনীতিবিদ, তিনি ছিলেন আন্দোলনের আগুন, শোষিত মানুষের প্রেরণা। আজকের এই বিভক্ত রাজনীতির সময়ে তার মতো আপোষহীন মানবিক নেতৃত্ব আমাদের কতটা দরকার, ভেবে দেখেছেন কি? যদি তার গল্পে আপনি অনুপ্রাণিত হন, তাহলে ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং আপনার মতামত আমার সাথে শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।